দেখেন, আমরা কিন্তু এই তিতির মুরগির খামার করেই প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছি। সো আপনারা হয়তো অনেকেই হাসবেন কথাটা শুনে যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। দেখেন, আপনারা আমাদের খামারের মুরগিগুলো দেখলে বুঝতে পারবেন সো কতগুলো মুরগি আছে। আর আমাদের খামারে প্রতিদিন প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে ডিম প্রোডাকশন হচ্ছে এবং প্রচুর পরিমাণের বাচ্চা প্রোডাকশন হচ্ছে। আপনারা আমাদের মানে চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এবং সামনে আরও ভিডিও আসতেছে, ঠিক আছে? আপনারা আসলে মানে দেখলে বুঝতে পারবেন যে আমাদের খামারে প্রতিদিন কি পরিমাণের ডিম প্রোডাকশন হচ্ছে এবং প্রতিদিন কি পরিমাণের বাচ্চা প্রোডাকশন হচ্ছে। আর মুরগিগুলো দেখেন কত মুরগি আমাদের খামারে, মুরগির কোনো অভাব নাই, ঠিক আছে? সো তাহলে বুঝতে পারেন যে যাদের খামারে এতগুলো মুরগি থাকে তাদের প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, সেটা আপনারা বুঝতেই পারছেন। তাই আপনাদের সবাইকে আমি বলবো, আপনাদের যাদের খামার করার ইচ্ছা খামার করতে পারেন, বিশেষ করে তিতির মুরগির খামার আপনারা করতে পারেন। আসসালামু আলাইকুম। তিতির মুরগির নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। সো আপনারা দেখতেছেন আমাদের খামারে থাকা তিতির মুরগিগুলো কত সুন্দর, কত সুন্দর তেলতেলা এবং ঝকঝকে, মানে তরতাজা তিতির মুরগিগুলো। সো এই মুরগিগুলো রানিং ডিম পারতেছে, অর্থাৎ এই তিতির মুরগিগুলো এখন বর্তমানে অ্যাডাল্ট এবং এরা রানিং ডিম পারতেছে। সো আপনাদের মধ্যে অনেকেই আছেন রানিং ডিম পাড়া অ্যাডাল্ট তিতির মুরগি কিনে নিতে চাচ্ছেন, অর্থাৎ কিনে নিয়ে খামার করতে চাচ্ছেন। আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে আমাদের ফোন নাম্বার নিয়ে আমাদেরকে ফোন করে আপনারা কিন্তু অ্যাডাল্ট তিতির মুরগি কেনার জন্য আগ্রহ দেখাইছেন। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, অর্থাৎ আমরা উদ্যোগ নিয়েছি, যেহেতু আমাদের খামারে অ্যাভেলেবেল অ্যাডাল্ট অর্থাৎ ডিম পারতেছে, রানিং ডিম পারতেছে এমন মুরগিগুলো প্রচুর পরিমাণের আছে, সেই জন্য কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি যে এখন থেকে আমরা আপনাদের কাছে রানিং ডিম পারতেছে এই মুরগিগুলো বিক্রি করব। আমরা আমাদের চ্যানেলে গত পর্বেও কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে কিন্তু আমরা বলেছি যে আমরা অ্যাডাল্ট তিতির মুরগিগুলো বিক্রি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সো আপনারা কিন্তু ইতিমধ্যেই আমাদের ওই ভিডিওটা দেখে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং অনেকেই কিন্তু অ্যাডাল্ট তিতির মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। সো যারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন আপনারা সবাই জানেন যে আমরা কতটা কম দামে এই তিতির মুরগিগুলো আপনাদের কাছে বিক্রি করতেছি। কারণ আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব কম দামে দেওয়ার জন্য, অর্থাৎ আপনারা যাতে নিয়ে খামার করতে পারেন। কারণ আমরা একদম চিপ রেট, মানে যেটা আসলে না বললেই নয়, যে একদম সীমিত পরিমাণ লাভ রেখে আমরা আপনাদের কাছে এই তিতির মুরগিগুলো দেওয়ার চেষ্টা করতেছি। কারণ আপনারা অনেকেই আগ্রহ দেখাইতেছেন রানিং ডিম পাড়া তিতির মুরগি নেওয়ার জন্য। আর সেই সাথে আপনারা প্রথমে যেহেতু শুরু করবেন, সো তাই আমরা উদ্যোগ নিয়েছি যে আপনারা প্রথমেই যারা বড় ডিম পাড়া মুরগিগুলো নিতে চাচ্ছেন আপনাদেরকে আমরা দিব এবং খুবই কম দামে দিব। আর সেই উদ্যোগ থেকেই কিন্তু আমরা খুবই কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। সো আপনারা দেখতেছেন যেহেতু আমাদের খামারে বর্তমানে অ্যাভেলেবেল অনেকগুলো তিতির মুরগি রয়েছে, অর্থাৎ রানিং ডিম পাড়া অ্যাডাল্ট তিতির মুরগি রয়েছে, তাই আমরা আমরা আরও বিক্রি করব। সো আপনাদের যাদের প্রয়োজন আপনারা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজন মতো এই তিতির মুরগিগুলো নিতে পারেন। আমরা কিন্তু ডিম পাড়া এই তিতির মুরগিগুলো খুবই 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 কম দামে বিক্রি বিক্রি করতেছি। সো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করবেন দেখেন, ভিডিওর স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দেইনি, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনেও কোনো নাম্বার দেইনি এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা কোনো নাম্বার দেইনি। তাহলে আমাদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন? আমাদের সাথে যোগাযোগ আপনি সরাসরি করতে পারবেন, আর সেইটা হচ্ছে আপনি আমাদের ভিডিওর স্ক্রিনে দেখতেছেন একটি ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, ভিডিওর স্ক্রিনে একটি ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে। এখানে লেখা আছে S V Hasan agro farm dot blogspot dot com. আপনি যদি দেখে দেখে গুগলে এই নামটি লিখে সার্চ করেন, অর্থাৎ এই অ্যাড্রেসটি লিখে সার্চ করেন, তাহলে কিন্তু সবার উপরে আপনি আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। সো এছাড়াও আপনাদের সুবিধার্থে আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন সহ অন্য অন্য প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওর ডিসক্রিপশন সহ আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি। আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, যে কোনো একটি পোস্ট ওপেন করবেন, এরপরে দেখবেন আমাদের নাম্বার আপনারা সরাসরি পেয়ে যাবেন। আমাদের নাম্বার আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করুন এবং আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করুন। আরেকটি কথা, আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে রেখেছি। সো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারেন। সেই সাথে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজেও কিন্তু আমরা আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রেখেছি। সো আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটেও আমাদের ওয়েবসাইটে আসতে পারেন। আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজেও আপনারা সবসময় লাইক দিয়ে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের ফেসবুক পেজে সকল আপডেট শেয়ার করার জন্য। সো আপনারা দেখতেছেন কিনা জানি না, দেখেন ডিম দেখা যাচ্ছে। আমি কিন্তু ভিডিওতে চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে ডিম দেখানোর জন্য। সো এই রানিং ডিম পাড়া তিতির মুরগিগুলোই কিন্তু দেখেন যে ডিম কিন্তু দেখা দেখা যাচ্ছে। দেখেন একটু ভালো করে দেখেন, ডিম কিন্তু দেখা যাচ্ছে। ডিম যে পেরে রেখেছে সেই ডিম কিন্তু দেখা যাচ্ছে। সো এই মুরগিগুলোই কিন্তু আমরা এখন আপনাদের কাছে বিক্রি করতেছি। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা সরাসরি নিতে পারবেন। দেখেন এই যে ডিমগুলো কিন্তু দেখা যাচ্ছে, আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ডিমগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমি এখনও ডিমগুলো তুলিনি। সো এই ডিমগুলো আপনারা দেখতেছেন যে এই ডিমগুলো পারছে, প্রতিদিনই কিন্তু ডিম পারতেছে। সো আপনারা সবাই জানেন যে গরমের মধ্যে কিন্তু তিতির মুরগিগুলো ডিম পারে। সো দেখেন তারা কিন্তু ডিম প্রতিদিনই ডিম পারতেছে। আর এই ডিম পাড়া মুরগিগুলোই আমরা কিন্তু বিক্রি করতেছি। ভাই দেখেন একটা কথা আপনাদেরকে বলি, আমরা যদি তিতির মুরগির খামার করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, তাহলে আপনি কেন পারবেন না ভাই? আমরা মানুষ, আপনারাও তো মানুষ, তাই না? তাই আপনাদেরকে বলবো আপনাদের যদি ইচ্ছা থাকে অথবা আগ্রহ থাকে তাহলে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইটে আমাদের ফোন নাম্বারটি দেওয়া আছে, সেটা তো আপনাদেরকে বলেই দিয়েছি। সো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনারা আমাদের কাছ থেকে এই তিতির মুরগিগুলো নিয়ে খামার করুন এবং আপনারা সফলতা অর্জন করুন। আপনারা অনেকেই আমাদেরকে ফোন করেন, ফোন করে বলেন যে ভাই তিতির মুরগিকে আমরা কি কি খাবার দিব এবং কি তিতির মুরগি কি কি খাবার খায়। ভাই আপনারা যারা এই প্রশ্নগুলো করেন আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। ভাই এইটা অন্য কোনো মুরগি না, এটা তিতির মুরগি। এই তিতির মুরগির কাছে খাবো না বলতে এমন কোনো কিছু নাই। আপনি এই মুরগিকে যেইটা খেতে দিবেন সে সেইটাই খাবে। মানে আপনি মানে যদি ভাত দেন ভাত খাবে, যদি চাউল দেন চাউল খাবে, যদি খুদ দেন খুদ খাবে, যদি ভুট্টা দেন ভুট্টা খাবে, যদি গম দেন গম খাবে। এবং এই তিতির মুরগিগুলোর আরও সুবিধা হচ্ছে আপনি যদি এদেরকে ঘাস দিতে পারেন তাহলে আপনার জন্য আরও ভালো, কারণ এই মুরগিগুলো কিন্তু ঘাস প্রচুর পরিমাণের পছন্দ করে এবং তারা মানে প্রচুর পরিমাণের ঘাস খায়। সো আপনি যদি এই মুরগিগুলোকে ঘাস দিতে পারেন তাহলে আপনার খাবার অনেক সেভ হবে। মানে খাবার সারাদিনে একবার দিলেই চলবে, বাট যদি আপনি ঘাস দিতে পারেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই ঘাস না দিয়ে যদি যদি আমরা শাক দেই, হ্যাঁ আপনারা শাকও দিতে পারেন। এই মুরগিগুলো কিন্তু শাকও খায়। এখন বলতে পারেন কি শাক খায়, কোনো বাছা বাছি নাই, আপনি যে কোনো শাক দিতে পারেন। দাঁড়া শাক দিতে পারেন, লাল শাক দিতে পারেন, পাট শাক দিতে পারেন, মূলা শাক দিতে পারেন, আপনি যেই কোনো শাক দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এই তিতির মুরগিগুলোকে আপনি যদি পোকামাকড় দেন তাহলে এরা আরও খুশি হয়, কারণ এরা পোকামাকড় খুব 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 পছন্দ করে। এরা প্রচুর পরিমাণের পোকামাকড় খায়। তাই এদের খাবার নিয়ে আশা করি আপনাদের আর কোনো টেনশন থাকার কথা না, কারণ এরা মানে সব কিছু খায়। খাবো না বলতে এমন কোনো কিছু নাই, এরা সব কিছুই খায়। আর একটা কথা আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই এই মুরগিগুলোর রোগ কীরকম, রোগ মানে তা কীরকম রোগ হয়। আপ যারা এই কথাগুলো বলেন আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, বা ভাই দেখেন আমি কিন্তু এখানে কোনো প্রকারে কোনো লুকোচুরি করতেছি না।
ভিডিওতে আপনাদেরকে একদম ক্লিয়ারলিভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমার খামারের যে মুরগিগুলো আছে এগুলো কতটা সুস্থ সবল এবং কতটা তরতাজা, মানে এদের দেখেন কোনো রোগের কোনো কিছু নেই। দেখেন সামনে কিন্তু ওইটা আসতেছে, ঠিক আছে? সো ক্যামেরার সামনে কিন্তু তারা ওইটা আসতেছে, মানে তাদের মানে রোগ বলতেছে কোনো একটা কিছু থাকবে এমন কোনো কিছুই নাই, ঠিক আছে? রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো এবং রোগ খুব কম হয় এই তিতির মুরগিগুলোর, মানে রোগ হয় না বললেই চলে, খুব কম রোগ হয়, ঠিক আছে? সো আর রোগ হলেও এগুলোর বিভিন্ন রকমের ভ্যাকসিন ভ্যাকসিন আছে। আপনারা আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্স অর্থাৎ পশু হাসপাতালে গিয়ে, আপনাদের উপজেলায় পশু হাসপাতালে গিয়ে রোগের নাম, রোগের কথা বললে অথবা মুরগি একটা সাথে নিয়ে গেলে তারা দেখে, তারা কিন্তু রোগের নমুনা দেখে আপনাকে ভ্যাকসিন দিয়ে দিবে। এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। আর এই মুরগিগুলো রোগ খুব কম হয়, যদিও হয় মানে এটা অল্পতেই সেরে যায়, ঠিক আছে? সো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন টেনশন মানে রাখা দরকার নাই আমি মনে করি, কারণ এরা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা এই মুরগিগুলোর খুব ভালো। সো এর জন্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি খামার করে সফলতা অর্জন করতে চান তাহলে আপনারা এই তিতির মুরগিগুলো নিয়ে খামার করতে পারেন, বিশেষ করে যারা নতুন খামার করতে চাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা যদি খামার করতেই চান তাহলে তিতির মুরগির খামার করেন, কারণ তিতির মুরগি একটা লাভজনক ব্যবসা। দেখেন আমরা কিন্তু এই তিতির মুরগির খামার করেই প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছি। সো আপনারা হয়তো অনেকেই হাসবেন কথাটা শুনে যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। দেখেন আপনারা আমাদের খামারের মুরগিগুলো দেখলে বুঝতে পারবেন সো কতগুলো মুরগি আছে। আর আমাদের খামারে প্রতিদিন প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে ডিম প্রোডাকশন হচ্ছে এবং প্রচুর পরিমাণের বাচ্চা প্রোডাকশন হচ্ছে। আপনারা আমাদের মানে চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এবং সামনে আরও ভিডিও আসতেছে, ঠিক আছে? আপনারা আসলে মানে দেখলেই বুঝতে পারবেন যে আমাদের খামারে প্রতিদিন কি পরিমাণের ডিম প্রোডাকশন হচ্ছে এবং প্রতিদিন কি পরিমাণের বাচ্চা প্রোডাকশন হচ্ছে। আর মুরগিগুলো দেখেন কত মুরগি আমাদের খামারে, মুরগির কোনো অভাব নাই, ঠিক আছে? সো তাহলে বুঝতে পারেন যে যাদের খামারে এতগুলো মুরগি থাকে তাদের প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, সেটা আপনারা বুঝতেই পারছেন। তাই আপনাদের সবাইকে আমি বলবো, আপনাদের যাদের খামার করার ইচ্ছা খামার করতে পারেন, বিশেষ করে তিতির মুরগির খামার আপনারা করতে পারেন। সো আপনাদের সবাইকে একটা অনুরোধ করব, বিশেষ করে যারা নতুন বন্ধুরা আছেন, আপনারা যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখেন। আর এই ভিডিওটি আপনারা যারা ফেসবুকে দেখতেছেন, আপনারা আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা কিন্তু পরবর্তীতে আরও ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।